মানে উপায় না। ইন্না লিল্লাহি ওয়া ও আসলে বোবা মানুষ, ও কথাবার্তা বলতে পারছে না, সে আসলে ভয় পেয়ে যাচ্ছে আসলে সম্ভবত। ধরো, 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 বো, বো, না, বো, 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 বো। দাঁড়াও ওখানে। লড়াই করিয়া পারলাম না আমরা তো। না, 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 ডলার, ডলার, ইন্ডিয়ান, হিন্দি টাকা। ওঠ, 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 জঙ্গল। দেখো, এই দরকার, এ সম্ভবত এ গোয়েন্দা কিন্তু। তার লগে ইন্ডিয়ান অসংখ্য টাকা পাইছি, সব বান্ডিল আমরা দরকার। ইন্ডিয়ান এটা পুলিশে কল করো, এটা থানা, এটা পাকিস্তান, ইন্ডিয়ার প্রায় মিডল ইস্টর, বিশ্বের বিভিন্ন দেশের টাকা পাওয়া গেছে তার লগে। যারা আমরা পাগল কইয়া ডাকি, তাকলে একটু আমরা দিবা আপনার নাম্বারটা আপনার এবং এরিয়া লোকেশনটা দিবা, আমরা হোয়াটসঅ্যাপ কিংবা আমরা মেসেঞ্জার কিংবা আমরা কমেন্ট বক্সও ঠিকানাটা দিবা। আজকে চুল কাটায় গোসল করায় ভালো লাগেননি? হুম হুম ভালো লাগেননি? হ্যাঁ, শরীরের অবস্থা একেবারে খারাপ। শেয়ার দিবা, সবাই শেয়ার দিবা। পুরাপুরি তাই সপ্তাহ বুঝরা। একটু আগে কি চেহারা আসলো আর কত সুন্দর মানুষ, মনে হয় যেন এখনো একটা কন্যা দেখি আমরা বিয়া শাদী লাগাইতাম তার লাগে। ময়মনসিংহের মুক্তাগাছা, আল্লাহ রে আল্লাহ রে, কি সুন্দর হাসি। আর আপনার এই অবস্থা কেন? রাস্তায় ঘুমান কেন? কত বছর থেকে এই অবস্থা আপনার?
মানে মানুষগুলা প্রথমে ধরা কত কষ্ট, কিন্তু প্রতিটা মানুষের যখন আমরা চুল কাটিলাই মাথাটা পাতলা হয়ে যায়, তোর মানুষগুলায় মানে নিজেও এই আরামটা উপভোগ করা শুরু করেন। কি গরমের মাঝে দেখো মাই গো মাই, আজকে তাপমাত্রা খুব বেশি, এর মাঝে বড় জাম্পার সব করিল সব করিল। টি শার্টটা দেখা ইয়েলো হলুদ কালার, এটা আমরা মানুষের জন্য টি শার্ট। আমরা কয়েক মাস আগে তান চুল কাটিয়ে দিছিলাম, ঠিক আমরা লগো আমরা টি শার্টটা একবারে নোংরা, অর্থাৎ এরপরে তাই আর গোসল করছই না, এটা আজকে অন্যতম একটা প্রমাণ। আমরা 7-8 মাস আগে তার গোসল করাই দিছিলাম ইলান, এই টি শার্টটা আমরা পিন্দাই দিছিলাম, সে সময় তার লম্বা চুল আসলো। আচ্ছা, ওটা দেখো
ওই কি চুল, আসলে দেখেন কত লম্বা চুল। ওটাগুলো
ওনার চর্মরোগী সারাটা গাটা পুরো গাটা পচে গেছে।
আসলে আমরা শার্ট খুলতে পারলাম না, যার কারণে আসলে বাধ্য হয়ে খাটতে হর।
ঘুমাইছে পুরা নানি, আরাম লাগে। আজ ঘুমাই ভাই, কত বছর পরে আজ চুল কাটলাই, শরীরের একটু সেবা যত্ন ঘুমাইবে আজকে, আরামে ঘুমাইবে।